হয় পুলিশের শিরদাঁড়া নেই, নাহলে পুলিশ বিক্রি হয়ে যাচ্ছে অন্য কোনো কারণে। পুলিশকে যদি পুলিশের মা বউকে তুলে ধর্ষণ করার কথা যদি অনুব্রত মণ্ডল বলতে পারে, অতীতেও বলেছে। দেখুন কুণাল ঘোষ কি বলছে তার এটা নিয়ে পশ্চিমবঙ্গের কোনো মানুষ কোনো মাথা ব্যথা নেই, কারণ কুণাল ঘোষ নিজেই মমতাকে চোর বলেছিল, বলে পাল্টি খেয়েছে। তো কুণাল ঘোষের কোনটা সত্যি? এখন আবার অভিনয় করছে টলিউডে, এখন আরো বেশি ভালো করে পারদর্শিতার সাথে অভিনয়টা করতে পারছে। কুণাল ঘোষ আগে বলুক মমতা বন্দ্যোপাধ্যায় চোর যেটা বলেছিল তার স্ট্যান্ড পয়েন্ট স্ট্রিক্ট আছে কিনা।
ন্যাড়া নাড়ু ঠেলে ফেলে দিয়েছে।
ওই ন্যাড়া নেরু কে ঠেলে ফেলে দিয়েছে সেটা ব্যাপার, আগে কুণাল ঘোষ আগে বলুক। পুলিশ প্রথমে নিজেদের মধ্যে কি আলোচনা করে নেবে যে আশেপাশে যারা আছে তাদের ওপর যেটাই হয়ে যাক, কিন্তু একে কিন্তু আমাদের প্রোটেকশন দিতে হবে। বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে দিনের পর দিন বলে গেছে, এখন সিসিটিভি পাবলিশ করতে পারেনি কেন? বিজেপি যদি ভেঙে থাকবে এটা মুখে না বলে সিসিটিভি আছে তো ওখানে, তো সিসিটিভি পাবলিশ করছে না কেন? বিবেক গুপ্তর বউ ওই যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ইয়েকে ধাক্কা মারলো নিউ টাউনে, এটা অভিযোগ ছিল, সংবাদ মাধ্যমে আপনারাই দেখিয়েছেন, আপনারাই অভিযোগ করেছেন। তাহলে সেই ভিডিও ফুটেজটা এখন অবধি বার করলো না কেন? তৃণমূলের এমএলএর বউ বলে
আরজি করে ঘটনা তো ধামাচাপা পড়ে গেছে, আবার জেগে উঠছে।
আরজিকর ধামাচাপা পড়েছে কে বলেছে? আরজিকর যদি ধামাচাপা পড়ার থাকতো তাহলে বাম আমল থেকে নিয়ে আরজিকরের আগে অবধি, মমতা ব্যানার্জির আমলে অবধি কতগুলো এরকম আত্মহত্যার কেস বলে চালিয়ে দিয়েছে, কটা ইউনিভার্সিটিতে, কতগুলো দেখাবো। যাদবপুরের ছেলেটা কিছু হচ্ছে? আলুর সাথে কার যোগাযোগ আছে? তৃণমূলের কোন নেতার সাথে আলুর বাবার সাথে কি সম্পর্ক আছে? গিভ অ্যান্ড টেক সম্পর্ক আছে? মমতা ব্যানার্জি জানে না এগুলো? কি বললো? চরিত্রহীন ছিল, প্রেগনেন্ট ছিল, অমুক তুসুক বলে দিল। তো তৃণমূলের কাজই হচ্ছে এইটা। না, ওটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন, তো ক্যামেরাতে আপনারাই তো দেখিয়েছেন। এমনভাবে কেসটা সাজাও যাতে বক্তৃতা মনে আছে তো, কোট আনকোট সিএম এর বক্তব্য, এমনভাবে কেসটা সাজাও। না, আন্দোলন তো হবে, আন্দোলন চলতে থাকবে যতক্ষণ বিচার না পাওয়া যাচ্ছে। কোন দুর্নীতির ক্রমশ প্রকাশ্য, যা যা করার গণতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক উপায় সব করা হবে। পুলিশ আগে যে গ্রিন করিডোর করে টাকাগুলো কোন বাড়িতে পৌঁছে দিত, সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন, সেটা আগে পুলিশ বলুক। কোন আইপিএস এর নিউ টাউনে ওই চারতলা বাড়ি কেনার টাকা কোথার থেকে পেল, এবং পুলিশের হাতের এক একজনের আঙুলে যে হীরের আংটিগুলো আছে, এত বড় বড় হিরে, তাদের হাতের হীরের আংটিগুলো কোথা থেকে, তার সোর্সটা কি? রাস্তাঘাটে চললে আপনি দেখতে পাবেন।
মমতা।
আরে মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ সবাই আক্রমণ করছে, জানা কথা। টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিল তো, প্রথমে টাকা, তারপরে ক্যারেক্টার অ্যাসাসিনেশন। আপনি দেখেছেন তৃণমূলের এক একটা সমর্থক, এক একটা ওদের IT cell কি ভাষায় কথা বলছে? দর্জি কাকিমা মাথাটা পুরো চন্দ্রমুখী আলুর মতন হয়ে গেছে কেন?
এগুলো ভাষা? কেন বলছে তৃণমূল কংগ্রেস নিও কমিউনিস্ট? এটা হচ্ছে তার প্রমাণ। এই অনিল বসু যে ভাষায় মমতাকে কথা বলতো, মমতার দলের লোকের এখন এই ভাষায় কথা বলছে, একদম নিও কমিউনিস্ট। ওই সেই শওকাত, ওই শাহজাহানগুলো সিপিএম এর রাকাস মালগুলোকে নিয়েছে। তৃণমূল কংগ্রেসের বেসটাই তো এখন তৃণমূল সিপিএম এর হয়ে গেছে। সেই রাকাস কাজকর্ম রাকাস মালরা দেখাচ্ছে। সিবিআই তো আমাদের নয়, সিবিআই একটা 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 স্বয়ং একটা কমপ্লিট একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা।
তাহলে কলকাতা পুলিশও তো ইন্ডিপেন্ডেন্ট সংস্থা,
কলকাতা পুলিশ ইন্ডিপেন্ডেন্ট সংস্থা।
তাহলে সিবিআই কি?
কলকাতা পুলিশের ডিরেক্টর জেনারেলকে মুখ্যমন্ত্রীর বাড়িতে ইউনিফর্মে খালি পায়ে প্রসাদ বিলি করতে দেখেছেন কখনো? ওয়েটারের কাজ করতে দেখেছেন ডিরেক্টর জেনারেল বেঙ্গল পুলিশকে? আমার বাড়ির লোকও ডিজি বেঙ্গল ছিল, আমারই জ্যাঠামশাই। তো ডিজি বেঙ্গলের অধা কি সেটা আর যে কোনো রাজনৈতিকবিদ না জানতে পারে, কিন্তু আমি কিন্তু জানি, কারণ আমার বাড়িতে একটা ডিজি ছিল। তার যা দবদবা সেটা চিফ মিনিস্টারের ভয় পাওয়ার কথা। পুলিশকে দিয়ে, ডিজি ওয়েস্ট বেঙ্গলকে দিয়ে, ডিরেক্টর জেনারেল বেঙ্গল পুলিশকে দিয়ে বাড়ির প্রসাদ বিলি করায়, তখন বুঝে যেতে হয় পুলিশের কি অবস্থা। আপনি দেখেছেন প্রধানমন্ত্রীকে কোনোদিন কাউকে দিয়ে করাতে বা অন্য কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে দিয়ে কাজ করাতে দেখেছেন? কারোর সাহস হবে?